হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। রোদ্দুর যেভাবে পড়েছে মনে হচ্ছে যে কত না কত বেলা হয়েছে, কিন্তু আদেও না। আমি জাস্ট এই মাত্র ফোনটা যখন অন করলাম তখন দেখলাম 8টা বাজতে 2 মিনিট বাকি। তো যাই হোক, সকালবেলার আশিপাশি কাজকর্ম যতটুকু যা ছিল সবটা সেরে, স্নান সেরে একেবারে কমপ্লিট হয়ে নিলাম। আর এই যে বেশ কয়েকদিন ধরে এত পরিমাণে গরম পড়ছে, গরমে তোমরা কেমন আছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে। তো আমি তো এই গরমে বেশ একটা ভালো নেই, কেননা সারা রাত ভরে ঘুম হচ্ছে না গরমে। তো সেক্ষেত্রে বেশ কয়েকদিন হচ্ছে আমি নিচে ঘুমাচ্ছি একা একা মাদুর পেতে। আর এই যে দেখতে পাচ্ছ বিছনার উপরে তো মাদুর পাতিয়ে নিয়েছি বেশ কয়েকদিন ধরেই, কেননা যেই বিছনার উপরে শুতে যাই সেই বেড কভারটা পিঠে ঘামে জড়িয়ে যায়, তো সেক্ষেত্রে খুবই অসুবিধা হয়। তো ওই জন্যই মাদুর পাতিয়ে নিয়েছি। আর এটা প্রত্যেকবার গরমকালেই হয়, মাদুরগুলো তুলে রাখা হয় শীতকালে, আর গরম পড়লেই তখন পাতিয়ে নেওয়া হয়। তো যখন কম গরম ছিল তখন কিন্তু মাদুরগুলো পাতানো হয়নি, যেই প্রচণ্ড গরম পড়েছে তখন কিন্তু মাদুরগুলোকে পেতে নেওয়া হয়েছে। আর এই যে ঘরের কাজকর্ম সেরে তারপরে চলে এসেছিলাম মুদিখানার দোকানে। তো সকালবেলা চা বানাতে গিয়ে দেখি বিস্কুটও শেষ হয়ে গেছে, আবার এদিকে দুধও শেষ হয়ে গেছে। যদি বা লিকার চা খেতাম, তো সেখানে যদি বিস্কুটই না থাকে তাহলে লিকার চা খেয়ে কোনো মজা নেই। তো তোমার দাদাভাইকে বললাম যে আমাকে পয়সা দাও, আমি বিস্কুট আর দুধটা নিয়ে আসি। তুমি কখন বাজার করবে কি না করবে আমি জানি না, কিন্তু সকালবেলা এই দুটো জিনিস লাগবে, তো তোমার দিতেই হবে। তো সেও আর নারাজ হয়নি, কেননা সকালবেলা তো চা বিস্কুট না হলে সকালটাই চলে না, আর সকালবেলার ব্রেকফাস্ট বলতে তো এই। আর এই যে বাজার করে নিয়ে যাচ্ছি টোপলা হাতে করে নিয়ে, জেঠু বলেছিল যে একটা ক্যারি ব্যাগ দিই, তো আমি বললাম যে না, প্লাস্টিক দিতে হবে না, বেকার, এই দুটো জিনিসই তো আমি নিয়ে যেতে পারবো। তো কাল আবার দুটো দিদিভাই কমেন্ট করেছিলে, যে অবধি আমি মোটামুটি পড়েছিলাম, তো তোমাদের কমেন্টটা শুনে আমার বেশ ভালো লাগলো। তো যাই হোক, দুটো দিদিভাইয়ের নাম বলে দিচ্ছি, সোনালি কিচেন আর housewife রূপা।
আর আরেকটি দিদিভাইও নতুন অ্যাড হয়েছেন, তো সে আমাকে তার পরিবারে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানিয়েছেন যে তার পরিবারে যাওয়ার জন্য। তো দিদিভাই, তুমি আসলেই আমি বুঝতে পারতাম যে তুমি আমার পরিবারে এসেছো, তবে তোমাকে এইভাবে ইনভাইট করলে না চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। তো আশা করছি তুমি বুঝতে পেরেছো, আর কখনো এভাবে কাউকে কমেন্ট করবে না, কিংবা তোমার চ্যানেলে যদি কেউ এভাবে কমেন্ট করে জানায় তাদেরকে বারণ করে দেবে। তো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর দোকান থেকে এসে তো একটু রেস্ট নেইনি, সঙ্গে সঙ্গে চাটা বানিয়ে ফেলেছিলাম। সত্যি কথা বলতে কি, আমি চায়ের জলে চিনি লেখা দিয়ে তারপরে যখন বিস্কুটের কোটোয় হাত দিতে যাই তখন দেখি যে বিস্কুটটা শেষ হয়ে গেছে, আবার ওদিকে দুধের প্যাকেটে অল্প একটু দুধ আছে। তো সেই তুলনায় আমার চাটা প্রায় হয়েই গেছিলো। আমি শুধুমাত্র ঢাকা দিয়ে তারপরে গেছিলাম দোকানে। তো ওখান থেকে এসে আমি আর কোনো রকম রেস্ট না নিয়ে চাটা বানিয়ে তোমার দাদাভাইকে দিয়েছি আর আমি নিজে খেয়ে নিয়েছি। আর ওদিকে দেখলে বাবু টেবিলে বসে আছে, তো ও এই মাত্র উঠে টেবিলে বসলো, ওকে ব্রাশ কলগেট দিলাম, ও ব্রাশ করতে গেল। আর ছোটোবাবু তো এখনও অবধি ঘুমিয়ে আছে, সে এখনও পর্যন্ত ওঠেনি। আর এই যে আমাদের বাড়ির ছোট সদস্য, তাকেও তো খেতে দিতে হবে। আমরা ব্রেকফাস্ট করছি আর সে ব্রেকফাস্ট করবে না তা বললে হয়? তো তাকেও তার খাবারটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমার ছোটোবাবু উঠে গেছে, তো সে আমাকে রিকোয়েস্ট করেছে যে আজ অন্তত কমপ্ল্যান বানিয়ে দিতে, কেননা তার পাপা আজকে আর পরোটাও নিয়ে আসেনি, ম্যাগিও নিয়ে আসেনি, শুধুমাত্র আমি ভাত রান্না করেছি। তো ভাতটা সকালবেলা একদমই খেতে চায় না দুজনের একজনাও।
এ নাও।
আর এদিকে অনির্বাণ আমার জায়ের ছেলে মালসা ভোগের প্রসাদ দিয়েছেন, আমার কাকি শাশুড়ি মা কোথায় অনুষ্ঠানে মালসা ভোগ দিয়েছিলেন, তো সেই প্রসাদটা সকাল সকাল এসে দিয়ে গেছে। তো সেই প্রসাদটা সকালবেলা খেয়ে নিচ্ছি, কেননা ঠাকুরের প্রসাদ সকাল সকাল আরও মালসা ভোগের প্রসাদ, তো আমি আর দেরি করতে পারলাম না। আর আমার মালসা ভোগের প্রসাদ খেতে খুবই ভালো লাগে। আর ওদিকে দেখতে পাচ্ছ কোথায় বসে বসে টিভি দেখছে, সকালবেলা দুজনা মিলে টিভি দেখতে শুরু করে দিয়েছে। বড়বাবু তো এখনও অবধি কিছু খায়নি, আর ছোটোবাবু শুধুমাত্র যে কমপ্লান আর বিস্কুট নিয়ে বসেছে। তো প্রসাদটা এতটা ছিল যে দুই বাবু একটু একটু মুখে নিয়েছে, আর আমার এত ভালো লাগে যে আমি ব্রেকফাস্টের মতনই সেরে নিলাম। তারপরে এই যে বড়বাবু বললো আমাকে একটা ডিম ভাজা করে দাও, বেশ কিছুদিন হয়েছে তাকে ডিম ভাজা দিয়ে ভাত দিই না, কেননা গরমের ছুটি পড়ে গেছে, স্কুল হচ্ছে না, আর সেই তুলনায় কয়েকদিন পুজো হয়েছিল, তো পুজোতে নিরামিষ চলছিল, সেজন্য তাকে আর কোনো রকম কোনো খাওয়া দাওয়া দেওয়া হয়নি।
তো যাই হোক, এদিকে কালকের জামা কাপড় যে কয়টা ছিল সেই কয়টা ভাঁজ করে নিয়েছি, আর তার মধ্যে একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা হলো তোমার দাদাভাই এই নাইটি দুটো আমাকে পছন্দ করে দিয়েছে। তবে একটা কথা কি জানো তো, প্রিয়জনের হাতের পছন্দের জিনিস যেমনই হোক না কেন সেটা কিন্তু আমাদের কাছে খুব দামি। তবে সেই মানুষটা এই প্রশংসার কথা বুঝলেই হয়।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এই যে আমাকে বলেছিল ভাত বানাতে, আমি ভাত বানিয়ে রেখে ঢেকে দিয়েছিলাম, আর ও গেছিলো টয়লেটে। তো সেখান থেকে বেরিয়ে নিজে ভাত নিয়ে বসেছে, আর আমি ততক্ষণ ওইদিকে তোমাদেরকে জামা কাপড় যা ছিল সেগুলো ভাঁজ টাজ করে কমপ্লিট করে ওকে ভাত দিয়েছি। ভাত দিয়ে এখন ওই যে টিভি দেখছে, আর টিভিটা তো সকাল থেকে চালিয়েছে, আর এই গরমে রৌদ্র যেতে বারণ করেছি, সেই জন্য আরও বিশেষ করে টিভিটা আর বন্ধ হচ্ছে না। আর টিভিতে কার্টুন নেই বলে বেশ ঘ্যান ঘ্যান করছিলো। তোমার দাদাভাই বলেছে ঠিক আছে আমি 100 টাকা মেরে দেবো, তো সেটাতে এক মাস কার্টুন হবে তাই দেখবি। আর সেটাতে রাজি হয়েছে, বলেছে ফোন আর নেবো না। তাই কি আর হয়, সময় সময় থেকে থেকে শুধু বলবে আমাকে ফোন দাও। আর দেখতে পাচ্ছ এখন 10:30 10:45 বাজে, তো কেমন প্রখর রোদ্দুর, এত পরিমাণে রোদ্দুর আর এত গরম যে মনে হচ্ছে নিজের ব্রেনটাই ডিপ্রেশনে চলে যাচ্ছে। নিজের মস্তিষ্কে কোনো কাজই করতে পারছি না যে কি করব আর কি না করব। তবে এটা হয়তো আমার ব্যর্থতা হতে পারে, আর আমি মনে করি এই ব্যর্থতা থেকে এক সময় সাফল্যের চাবিকাঠি পাওয়া যাবে। তবে কি জানো তো, জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষই না আমাদেরকে আঘাত করে, আর এই আঘাত থেকেই কিন্তু আমরা নিজেদের জীবন যুদ্ধে বেঁচে থাকার জন্য লড়াইয়ের অভিজ্ঞতা তৈরি করি। আর এই প্রচণ্ড গরমে মাঝে মাঝে আমার মনে হচ্ছে আমি যেন আমার লক্ষ্য থেকে কোথাও না কোথাও সরে যাচ্ছি, আমি হয়তো ব্যর্থ হয়ে যাব আমার স্বপ্ন পূরণে। এই গরমে না কোনো কিছু ভালো লাগছে, না কোনো কিছু করতে ইচ্ছা করছে, তবুও কিছু করার আছে, আমাদের তো সংসারটা ধরে রাখতে হবে আর সংসারের কাজকর্ম করে যেতে হবে। তবে যতটুকু সম্ভব চেষ্টা করছি যে নিজের মতো করে গুছিয়ে রাখার, তবে কি তাই করতে পারছি? গরমে নিজের ব্রেনই কাজ করছে না, তো কাজকর্মগুলো কীভাবে কি করব আমি সেটাই নিজে বুঝতে পারছি না। আর সবথেকে দুঃখের বিষয় কি জানো তো, যেই মাছটা ভেবেছিলাম অর্ধেকটা দেব, কিন্তু যেই না তেলের পরে দিয়েছি সেই এমনি পটাশ করে এমনভাবে ফুটলো যে সেই তেলটা ছিটকে আমার চোখে গিয়ে পড়লো। তো আমি ওইভাবে কোনো রকম তেলটা দিয়ে গিয়ে চোখ মুখটা ভালো করে ধুয়ে তারপরে এসে আবার তরকারিটা নামাচ্ছি। জানি না চোখটাতে কেমন করে ফোসকা পড়ে গেল, আর বুঝতেও পারলাম না। তো জলে ছিটকায় আর একটু কলগেট লাগিয়ে দিয়েছিলাম, তাতে করে চোখটা একটু ঠান্ডা হয়েছিল। তবে কি জানো তো, আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত না খুবই দামি।
কেননা নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে আর নিজে মা বাবার স্বপ্নকে পূরণ করতে হবে। আর কিছু আত্মীয় আছে যারা প্রতিনিয়ত আমাদেরকে অপমান করে, তাদের কথার যোগ্য জবাব দিতে হবে নিজেকে শক্ত করে নিয়ে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এই যে উঠোনটা ঝাড় দিয়ে ছাদের উপরে এলাম, ছাদের উপরে যে জামা কাপড়গুলো সব ধুয়ে মেলে দেওয়া। তো সকালবেলা যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো তো শুকিয়ে গেছিলো, ফের আবার দুপুরবেলা যখন রান্না বান্নার পরে আবার স্নান করেছি। আর অন্য দিনের তুলনায় আজকে যে এত গরম, এত গরম কি বলবো, এত পরিমাণে গরম সে সহ্য হয়নি। তারপর তোমার দাদাভাই কিছু জামা কাপড় ভিজিয়ে দিয়েছিল, ওর জামা কাপড়, সেই সাথে সাথে আমি আবার নতুন জামা কাপড়গুলোকেও ধুয়ে দিয়েছি, কেননা নতুন জিনিস একবারে পরা যায় না, খড়খড় খড়খড় হয়ে থাকে। আর আজকে যেন সব জামা কাপড় আবার ফের দুবার করে ধুতে হয়েছে। এগুলোকে এখন তুলবো, তুলে তারপরে রেস্ট নেবো, কেননা আজকে রান্না বান্না করে রেস্ট নিয়ে তারপরে এই গাছগুলোকে সব জল দেওয়া হয়েছে। দেখো এখনও ভিজে আছে, সব গাছে জল দিয়েছি। সেই দুপুরবেলা তোমার দাদাভাই আর আমি দুজনে মিলে তারপরে জামা কাপড়গুলোকে কেচে কুচে ধুয়ে মেলে দিয়েছি। তারপরে খেয়ে দিয়ে একটু 5 মিনিট বসেছিলাম, বসে উঠোনটা ঝাড় দিয়ে আসলাম। আর এই যে এখন চলে এলাম ছাদের উপরে জামা কাপড়গুলোকে উঠাতে, তারপরে একটু রেস্ট নেবো, কেননা এখনও রেস্ট নেওয়ার সময় পাইনি, এখন 5টা মতন বাজে। তাহলে চলো ভিডিওটা আর বাড়াবো না, কেননা এত প্রচণ্ড গরম পড়ছে আর ভালো লাগছে না জানো না। তাই যে চুপচাপ কোথাও একটু রেস্ট নেবো তাও হচ্ছে না, থেকে থেকে আবার কারেন্ট চলে যাচ্ছে, এত অস্বস্তি হচ্ছে কি বলবো। তবে চলো জামা কাপড় ওঠাতে ওঠাতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।